Hey guys, welcome back to my another vlog. অনেকদিন পর লং টাইম ব্লগ করছি, তাও আবার বিয়ে বাড়ি নিয়ে। সো তোমরা গায়ে হলুদের ব্লগে দেখেই নিয়েছো যে কাদের বিয়ে। তোমরা হঠাৎ ভাবছো যে ছাদে কি করি, আসলে বিয়ে বাড়ি বলে কথা, নিচে অনেক মানুষজন। যেহেতু অনেকদিন পর ব্লগ করছি তার জন্য একটু কেমন যেন লাগছে। যাই হোক, আজকে যেহেতু রাতে বিয়ে রয়েছে আর সকালে কি কি রিচুয়ালস রয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সো অলরেডি 8টা বেজে গেছে আর আমরা তো রেডি হয়ে গেছি। এখানে যেহেতু দধিমঙ্গলটা একটু পর হবে, আর আমরা তো ভেবেছিলাম ভোরে হবে, কারণ সব জায়গা ভোরে হয়। বিভিন্ন মানুষদের বিভিন্ন রকম রিচুয়ালস, সো যেটা হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, চলো তোমাদের দেখানো যাক আজকে কি কি আমরা এনজয় করবো আর কি কি রিচুয়ালস হবে।
তারপর ছাদ থেকে নেমে এসে দেখি এখানে অলরেডি হলদি কোটা শুরু হয়ে গিয়েছে। তা তো মাসি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর সাথে রয়েছে বনু। বনু তো ঘুম থেকে ওঠার কারণে মুডটা অফ। এত ডাকছে বনু তো সাড়াই দিচ্ছে না, আসলে আমাদের কোলে আসে না ঠিক করে। আমরা তো অনেক রাতে ঘুমিয়েছি, আমাদের ঠিক করে ঘুমও হয়নি। আর একটু বাদেই মাসির দধিমঙ্গলের রিচুয়াল শুরু হয়ে যাবে। দধিমঙ্গলের রিচুয়ালস তো ভোরের দিকে হয়ে থাকে, কিন্তু এখানে দেখছি সকাল টাইমে হবে। যাই হোক, এক এক জায়গায় এক এক নিয়ম, সব রিচুয়ালস গুলো ঠিকভাবে হলেই হলো। তারা তো সবাই মিলে নদী থেকে জল এনে এখন অলরেডি হলদি কোটা শুরু করে দিয়েছে। সো ফাইনালি হলুদ কোটা হয়ে গেছে। এখানে তো দিদা আঁচলে হলুদ বাঁধছিল, অনেক নিয়ম রয়েছে, সেটা তোমরা সবাই কম বেশি জানো। তারপর হলুদ কুটার পর সবাই হলুদ মাখামাখি করছে, তোমরা দেখতেই পাচ্ছ। ফাইনালি মাসি দধিমঙ্গল শুরু হয়ে গেছে। এখানে তো ফার্স্টই শাঁখা পরানো হচ্ছে। সো ফাইনালি মাসিকে শাঁখা পরানো হয়ে গেছে। শাঁখা পরানোর পর মাসিকে হলুদ মাখানো হয়েছে। আজকে যেহেতু মাসি সারাদিন উপবাস থাকবে, তাই দই চিড়া খই মাখা খেয়ে নিল। সো দধিমঙ্গলের রিচুয়াল শেষ। তারপর মাসি রেডি হয়ে আমরা যাচ্ছি আউটডোর শুট। যেহেতু মাসি আউটডোর শুট করবে তাই আমাদের বলেছে তোমরা শাড়ি পরো, তাই আমাদের শাড়ি পরা। না হলে তো আমাদের শাড়ি পরাটা প্ল্যানই ছিল না, কিছু হলেই আমরা শাড়ি পরি। আর আমরা যেই প্লেসটাতে যাচ্ছি সেটা নাকি অনেক সুন্দর, তাহলে শাড়ি না পরলে কি হয়? আর হ্যাঁ, আমরা যে যাচ্ছি সেই প্লেসটার নাম হচ্ছে পালবাড়ি। মাসিদের এলাকা থেকে তো পালবাড়ি যেতে অনেকটা সময় লাগে। ফাইনালি আমরা 30 মিনিট পর চলে আসলাম পালবাড়ি। আমরা তো মুন্সিগঞ্জে ছোটবেলায় এসেছিলাম, তা ঠিক করে কিছু মনে নেই। আর তোমরা অলরেডি দেখতেই পাচ্ছ প্লেসটা এত সুন্দর, মনটা শান্ত হয়ে যায়। আর বাড়িটা তো অনেক ভিতরে, তাই আমাদের হেঁটেই ভিতরে যেতে হচ্ছে। এখানে যে বাড়িগুলো রয়েছে তা তো অনেক পুরনো বাড়ি, তবে এখানে মানুষজনরা থাকে।
গাইস, ক্লিপ আনতে ভুলে গেছে।
ব্যাপার হচ্ছে মাসি যে মাথায় মুকুট পরবে ক্লিপ আনতেই ভুলে গেছে। আমাদেরও খেয়াল নেই, মাসিরও খেয়াল নেই, কি যে একটা ব্যাপার।
হ্যাঁ, কেউ আশেপাশে কেউ নাই, কারোর কাছে যাওয়া যাবে ক্লিপ।
তারপর কোনোভাবে সুতাটা বেঁধে মুকুটটা পরানো হয়েছে। অলরেডি শুট করা শুরু করে দিয়েছে, পাশাপাশি তো আমরাও শুট করব তার অপেক্ষায় আছি। আর হ্যাঁ, এখানে শুট করতে হলে সবার পারমিশন লাগে, যেহেতু এটা বাসাবাড়ির ভিতরে। রিয়া তো ছবি তোলা শুরু করে দিয়েছে, আর এটা যেহেতু বাসাবাড়ির ভিতরে তাই জায়গায় জায়গায় জামা কাপড় মেলা, কি যে একটা অবস্থা।
দুইটা ক্লিপে হয় না।
ব্যাপার হচ্ছে ক্লিপ না লাগানোর কারণে বারবার মাসির মুকুটটা খুলে যাচ্ছিল।
মুকুট ঠিক করো।
হ্যাঁ,
ঘুরে দাও, পিছনে ঘুরে দাও, পিছনে ঘুরে দাও, পিছনে ঘুরে দাও। শর্ট নেই, শর্ট নেই। ঘুরে দাও, পিছনে দাও, পিছনে দাও, পিছনে দাও।
মাসিকে তো আমরা সবাই মিলে বলে দিচ্ছিলাম এভাবে করো ওভাবে করো, বোঝোই তো আমরা সাথে থাকলে যা হয়। মাসি তো বলছিল আমি পারবো না, তাও চেষ্টা করেছে ভালো শুট নেওয়ার। বোঝোই তো এই উপবাস অবস্থায় শুট করা কতটা কষ্ট হতে পারে।
এই যে এখন হয়েছে। আবার লো ভাই, আবার লো। ঠিক আছে, ঠিক আছে, থাক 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 থাক। হাসি, ক্লোজ ক্লোজ। প্রাণবন্ত ছবি দরকার, প্রাণবন্ত। হ্যাঁ।
সো শুট করে এসে দেখি সবাই জল ভরতে যাচ্ছে, আমরাও সাথে যাচ্ছি, মাসির বিয়ে বলে কথা। এখানে তো আবার রিয়া ডগি দেখে ভয় পাচ্ছিল, আমিও ভয় পাই কিন্তু রিয়ার মতো অত একটা না। আর জল ভরতে যাচ্ছি, নাচানাচি না করলে তো হয় না, অলরেডি আমরা নাচানাচি শুরু করে দিয়েছি। আমরা তো প্রচুর এনজয় করে, যে করুক না করুক আমরা তো অনেক অনেক নাচানাচি করি। আর হ্যাঁ, আমরা মা মামি বোনরা মিলে যথেষ্ট নাচানাচি করার জন্য। তো আমরা নাচানাচি করতে পুকুরে চলে আসলাম, এখান থেকে জল ভরা হবে। যেহেতু দুবার নদী থেকে জল নেওয়া হয়েছে তাই আজকে পুকুর থেকে জল নেবে। সো জল ভরা হয়ে গেছে, আবার আমরা নাচতে নাচতে চলে যাচ্ছি। আর বিয়ে মানেই তো হচ্ছে মজা করা, আনন্দ করা। সো গায়ে হলুদ দেওয়া শুরু হয়ে গিয়েছে। আর শীতের মধ্যে ঠান্ডা জল দিয়ে স্নান করা তোমরা তো বোঝোই কতটা কষ্ট।
স্নান করানোর পরে তো এখানে মুচি ভাঙা হয়। মাসি যে মুচিটা ভাঙতে কতটা কষ্ট হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। অনেক কষ্টের পর মুচিটা ভাঙতে পেরেছে। ফাইনালি আমরা বিয়ে বাড়ি যাওয়ার জন্য অলরেডি রেডি হয়ে গিয়েছি। যেহেতু ভোরের দিকে ঘুম হয়নি তাই আমরা বিকালের দিকে একটু ঘুমিয়েছিলাম। আর এখানে অন্ধকারের জন্য কেমন যেন কালো কালো আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর বিয়ের লাইটিং দেখতে পাচ্ছ, অনেক সুন্দর হয়েছে। এখান থেকে যেতে বেশি ক্লাবে সময় লাগে না। এসেই তো দেখি মাসি অলরেডি শুট করা শুরু করে দিয়েছে। আর মাসির লুকটা দেখতে পাচ্ছ, আমরা দেখে তো ফুল ফিদা। মাসিকে তো এমনিতেও অনেক মিষ্টি লাগে, আরো বিয়ের সাজে মিষ্টি লাগছে। আর হ্যাঁ, আমাদের ঘোষদের মধ্যে তো অনেক পার্থক্য রয়েছে। যারা সাদা গোছ তারা তো বিয়ের সময় সাদা শাড়ি পরে, তারা তো লাল খড়ি বাদে অন্যরকম সাদামাটা কালারের উপরে বেনারসি পরে। তবে আজকাল যুগে সাদা শাড়িটা না পরে অন্য কালারের উপরে শাড়িটা পরে। ফাইনালি বর চলে এসে পড়েছে, মানে আমাদের মামা চলে এসে পড়েছে। আমাদের তো ইচ্ছে ছিল আমরা বরযাত্রী আসবো, কিন্তু এত জার্নি কে করে, তো কনে বাড়ি এত মজা হচ্ছে, এই মজা রেখে কে যায়। আমরা তো ঘেটে বসে নাচানাচি করছিলাম, আমরা তো কনে পক্ষ আবার বর পক্ষ, সো ঘেট ধরার তেমন একটা প্রশ্নই আসে না। যেহেতু ক্লাবটা তিনতলায়, তাই উপরে বসে জামাই বরণ হবে। তারপর আমরা উপরে এসে নাচানাচি শুরু করে দিয়েছি। ওদিকে তো জামাই বরণ হয়ে গেছে, আর এখানে আমরা নাচানাচি করছি। তারপর দেখি মাসি একা বসে আছে, আমরা ফটোশুট করতে চলে এসে পড়েছি মাসির সাথে। আর বিয়ের দিন তো মেয়েদের সোনা কাপড় দেওয়া হয়, এখানে অলরেডি গুছ করা শুরু করে দিয়েছে। এখানে তো সোনা কাপড় দেওয়া শুরু হয়ে গিয়েছে। প্রথমে আমাদের মামা আশীর্বাদ করছে, তো বিয়ে সম্পর্কে হয় কিন্তু এখন ভাসুর হচ্ছে, ভাবা যায়। ওইদিকে তো সোনা কাপড় হচ্ছিল, আমরা তো এখানে মামুর সাথে ফটোশুট করতে এসেছি। ফটোশুট করা হয়ে গেছে, এখন আমরা আবারও নাচানাচি করছি। বিয়ে মানে আনন্দ আর মজা করা। অনেকটা বেজে গেছে আর সন্ধ্যায় তেমন কিছু খাওয়া হয়নি, তাই আমরা খেতে বসে পড়লাম। প্রচুর পরিমাণের আমাদের খিদে লেগে গিয়েছে। আমরা তো ভেবেছিলাম আমরা অনেক কিছু খেতে পারবো। তারপর দেখি তেমন একটা খেতেই পারছিলাম না, মানে অনেক কষ্ট করে একটু খেয়েছি। সবাই তো জিজ্ঞেস করছিল কি লাগবে কি লাগবে, কিন্তু আসলে খেতেই পারছিলাম না, তাই তেমন একটা কিছু নেই। সো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা তো এখানে আড্ডা দেওয়া শুরু করে দিয়েছি। এদিকে তো বিয়ে শুরু হয়ে গিয়েছে, এখানে তো মারা অলরেডি খেতে বসে গেছে। যেহেতু মাসিদের বাবা নেই, তাই কন্যা সম্প্রদায় করবে মাসির ভাই মানে মামা করবে। ওইদিকে তো বিয়ে হচ্ছিল, আর এখানে আমরা বনুর সাথে মজা করতে চলে এসে পড়েছি। এমনিতে ও কারো কোলে যায় না, আমাদের কোলে তো আসেও না, তাও কষ্ট করে যদি একটু কোলে নিতে পারি।
কোথায় আসলে তুমি? ইহি, কোথায়? আই যায় না।
একটু বাদে মালা বদল আর শুভদৃষ্টি শুরু হয়ে যাবে। সো ফাইনালি ফাইনালি শুরু হয়ে গিয়েছে। এখানে তো মালা বদল করার সময় অনেকটা মজা হয়। ঢাকাইয়াদের এই নিয়মটা অনেক অনেক ভালো লাগে। এখানে তো নাচতে নাচতে ঘুরানো হয়, ছোট জায়গার কারণে একটু কষ্ট হচ্ছে। মামু আর মাসিকে জাগানোর পর তো তারা প্রচুর ভয় পাচ্ছিল, তারপর এই মজাটা কে ছাড়ে, সবাই তারপরও জাগিয়ে ধরেছে। আমরা তো চেয়ারের উপরে দাঁড়িয়ে ভিডিও করছি, কারণ এর মধ্যে তো ভিডিও করা সম্ভব না। সো মালা বদলও হয়ে গেছে, শুভদৃষ্টিও হয়ে গেছে, আর আমরাও নাচানাচি শুরু করে দিয়েছি। ওইদিকে বিয়ে হচ্ছে, আর যারা যারা খেতে বসেনি তারা এখন খেতে বসে গেছে। আমাদের তো বারবার বলছিল আবারও খেতে বস, এটা খা ওটা খা, কিন্তু কেমন যেন আমার খিদেই ছিল না, তাই আর খেতে বসি নাই।
আর কত খাবি? ভাই জোর করে দিয়ে গেছে, কি করব?
আমি কি খাবো এগুলো?
যেহেতু আমাদের বাসি বিয়েরও নিয়ম রয়েছে, আর আজকে মাসির একসাথে বাসি বিয়ে করানো হবে। অলরেডি দুটোরও বেশি বেজে গেছে। আজকে তো সারাদিন তেমন একটা ঘুম হয়নি, তাই আমার তো প্রচুর পরিমাণে ঘুম পেয়েছে। অনেক রাত জাগতে পারি, কিন্তু আজকে হঠাৎ দেখছি আমার প্রচুর ঘুম পেয়েছে, তাই ঘুম তাড়ানোর জন্য এখানে তো আমরা আড্ডা দিচ্ছিলাম, মজা করছিলাম।
বাই
অবশেষে গৌরব মামার বিয়ে ডান। গৌরব মামা, সরি গৌরব কাকা,
ইয়েস, মামা কাকা সব একসাথে খিচুড়ি, একই সব ঘুরে ফিরে।
মামা কাকা মিস, ওই একই অবশেষে গাইস
ফাইনালি বিশ্বাসই হচ্ছে না এখন।
মামুর বিয়ের জন্য তো আমরা অনেক এক্সাইটেড ছিলাম, তো অবশেষে বিয়ে হচ্ছে, আমরা তো বিশ্বাসই করতে পারছিলাম না, তাই মজা করছিলাম। সেই মুহূর্তটা ফাইনালি চলেই আসলো, সিঁদুরদান হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। সো সিঁদুরদান হয়ে গেছে, এখন সাত পাক ঘুরছে, সাথে আমরাও মজা করে নাচানাচি করছি। সো বিয়ের সবকিছু নিয়মকানুন ডান, আর অনেকটা বেজে গেছে, তাই আমরা চলে এসে পড়েছি। অলরেডি 4:30টারও বেশি বেজে গেছে, আর বাইরে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে। সো বিয়ে বাড়ির ব্লগটা এই পর্যন্ত রইলো। কালকে কি কি করব সেটা নিয়ে তোমাদের সাথে শীঘ্রই দেখা হচ্ছে। Thanks for watching.